হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে এবং আপনারা উপকৃত হবেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মেয়ে পটানোর সহজ উপায় নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি খুব সহজেই যে কোনো মেয়েকে আপনি পটাইতে পারবেন। মেয়ে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এক ঘন্টার মধ্যে, এবং সে নিজে থেকে আপনার কাছে এসে মিলন করার কথা বলবে তার নিজের মুখে, এবং সে নিজে থেকে আপনার কাছে এসে মিলন সহবাস করার জন্য বিছানায় ডাকবে আপনাকে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটির সাথে আপনি প্রেম ভালোবাসা করতে চান এবং তাকে আপনি ভোগ করতে চান, তার সাথে আপনি বিছানায় মিলন করতে চান, কিন্তু কোনোভাবেই তাকে আপনি রাজি করতে পারতেছেন না, মুখ করে সাহস করে বলতে পারতেছেন না, এবং সে হয়তো বিবাহিত অথবা অবিবাহিত, এবং সে আপনার বয়সে বড় অথবা আপনার বয়সে ছোট, এবং সে আপনার সম্পর্কে দেখা যাচ্ছে ভাবি অথবা আপনার চাচাতো বোন অথবা আপনার চাচি অথবা আপনার খালা অথবা আপনার ফুফাতো বোন, মামাতো বোন। এক কথাই এই নকশাটি প্রয়োগ করে যে কোনো মেয়েকে আপনি পটাইতে পারবেন। পটায় নিজের ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। যখন যা হুকুম করবেন তখন সেটাই করবে, এবং এটা থাকবে গোপনীয়ভাবে, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনার যতবার ইচ্ছা যতবার খুশি আপনি তার সাথে মিলন করতে পারবেন। আর প্রথমত সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজের মুখে আপনাকে সব কিছু বলবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে খুব সহজেই যে কোনো মেয়েকে পটাতে পারবেন, পটায়ে নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন এবং হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন মাত্র এক ঘন্টার মধ্যে, এবং মেয়ে নিজে থেকে এসে ধরা দিবে আপনার কাছে এক ঘন্টার মধ্যে মাত্র। কীভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে আপনাদেরই লস, কারণ ভিডিওটি কোন জায়গায় কী বলবো সেইটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করবেন উল্টাপাল্টা, কাজের ফলাফল পাবেন না। তো এজন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর যে নিয়মটা বলে দেবো সেই নিয়ম শুধু অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন। একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি, আপনার বন্দুকের গুলি মিস হবে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না।
আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের ফলাফল কিন্তু পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কোন সময় অঙ্কন করতে হবে এবং কোন দিনে অঙ্কন করতে হবে এখন আমি সব কিছু নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন না করে যদি একটু চুল পরিমাণের এদিক সেদিক করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না, বরং উল্টো আপনার ক্ষতি হবে। তো অবশ্যই দরকার হয় পাঁচবার সাতবার ভালো করে দেখবেন, দেখে দেখে সুন্দরভাবে নকশাটা অঙ্কন করবেন, যাতে কোনো উনিশ বিশ যাতে না হয়। আর নকশাটি যখন আপনি অঙ্কন করবেন তখন কিন্তু শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। না পাক শরীরে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করার সময় কেউ দেখে ফেললে কাজের ফলাফল পাবেন না। আর এই নকশাটি যখন অঙ্কন করবেন তখন শরীর পাক রাখবেন এবং যে জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন সেই জায়গায় হতে হবে পাক পবিত্র, পাক পবিত্র জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনের যে কোনো টাইমে যে কোনো সময় এই নকশাটি অঙ্কন করতে পারবেন। রবিবার দিন ছাড়া বাদ বাকি অন্য কোনো দিনে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনেই নকশাটি অঙ্কন করতে হবে। তো প্রথমত আপনি রবিবার দিনে যে সময় আপনি নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি শরীর আপনার না পাক থাকে তাহলে শরীরটি আগে আপনি পাক করে নেবেন। পাক পবিত্র হওয়ার পরে আপনি একটি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন আর একটি কালো কালারের কলম সংগ্রহ করবেন। আর আপনি সুন্দরভাবে এই নকশাটি যাতে অঙ্কন করতে পারেন এজন্য আপনি একটি স্কেল সংগ্রহ করবেন। এই কয়েকটি জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায়, পাক পবিত্র যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে সুন্দরভাবে আপনি নকশাটি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে মেয়েকে আপনি পটাতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পটায় মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে মেয়ের পিছিয়ে পিছিয়ে এতদিন ধরে আপনি ঘুরছেন সেই মেয়েটির শরীরে আপনাকে কলা কৌশলে যেভাবে হোক ওই নকশাটি আপনাকে স্পর্শ করতে হবে। যেভাবে হোক কলা কৌশলে শুধু তার শরীরে আপনি নকশাটি স্পর্শ করবেন। স্পর্শ করে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টার মধ্যে সে আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে গোপনে, এসে আপনাকে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে তারপর থেকে আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো উঠবে এবং আপনি যা বলবেন তাই শুনবে এবং আপনি যখন যেটা হুকুম করবেন তখন সেটাই করবে। আপনার হুকুম করতে দেরি হবে কিন্তু তার হুকুম পালন করতে দেরি হবে না। তার রূপ যৌবন সব কিছু আপনাকে উজাড় করে দেবে এবং টাকা পয়সার থেকে শুরু করে আপনার যখন যেটা প্রয়োজন হবে তাকে শুধু মুখের কথা বলবেন, আপনার বলতে দেরি হবে কিন্তু তার সেটা করতে দেরি হবে না। আর রূপ যৌবন সব কিছু আপনাকে উজাড় করে দিবে। আর এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। তবে সেই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে বিশ্রাম তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।